Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগত। Assalamu Alaikum সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। অনেকেই জানতে চেয়েছেন যে আমার বিদ্যালয়ে একজন সহকারী শিক্ষক যোগদান করেছে, প্রধান শিক্ষক হিসেবে আমি কিভাবে আমার বিদ্যালয়ে ওকে যোগদান কার্যক্রম সম্পন্ন করব। তো আজকের ভিডিওতে দুটি পদ্ধতি দেখাবো। সেটা হচ্ছে এক, প্রতিস্থাপন সাপেক্ষে যদি বদলি হয়ে থাকে তাহলে কিভাবে যোগদান করাবেন, এবং যদি সরাসরি আদেশপ্রাপ্ত হয়ে থাকেন সেখানে প্রতিস্থাপন লেখা না থাকে তাহলে কিভাবে যোগদান করাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সেই জন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারের এই সার্চ বারে আপনি লিখবেন P E M I S dot gov dot B D, লিখে এন্টার বাটনে ক্লিক করে দিবেন। এন্টার বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে এই পেজটিতে। এখানে আসার পর আপনি এখানে আপনার প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে এই যে সাইন ইন অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়া মাত্র আপনাকে নিয়ে আসবে এই ড্যাশবোর্ডে। এখানে আসার পর আপনি দেখেন এখানে লেখা আছে যে আবেদন ভিত্তিক বদলি ব্যবস্থাপনা। তো এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার দেখেন বিদ্যালয়ে যোগদান এই অপশনটি রয়েছে। তো আপনি প্রধান শিক্ষক হিসাবে আপনার সহকারী শিক্ষক যিনি বদলি হয়ে আপনার বিদ্যালয়ে আসছেন, আপনি যখন বিদ্যালয়ে যোগদান অপশনটিতে ক্লিক করবেন আপনি তাকে দেখতে পাবেন। এই যে এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখুন এই যে যোগদানের জন্য অপেক্ষারত শিক্ষকের তালিকা। তো আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরই এই যে এখানে দেখতে পাবেন আপনার বিদ্যালয়ে যদি একজন বা একাধিক শিক্ষক বদলি হয়ে এসে থাকেন তাহলে এখানে প্রত্যেকের তথ্য আপনি দেখতে পাবেন। এখানে আরো কয়েকটি অপশন আপনি দেখতে পাবেন। দেখেন এখানে সহকারী শিক্ষক প্রতিস্থাপন সাপেক্ষে আদেশপ্রাপ্ত যোগদান করান। তো যিনি প্রতিস্থাপন সাপেক্ষে বদলি হয়ে আপনার বিদ্যালয়ে এসেছেন তাকে আপনি কিভাবে যোগদান করাবেন? তাকে যোগদান করানোর জন্য এই যে যোগদান করান অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই আপনি এরকম একটি পপ আপ বক্স আসবে আপনার এখানে, সেটাতে লেখা আছে দুঃখিত, এই মুহূর্তে বিদ্যালয়ে যোগদান সম্ভব হচ্ছে না। দেখুন ওনার নাম দেখাবে এখানে, প্রতিস্থাপন সাপেক্ষে বদলি হিসাবে মনোনীত হয়েছে, তার বর্তমান বিদ্যালয়ে তার পরিবর্তে কোনো শিক্ষক যোগদান করে নাই, এজন্য তাকে এই মুহূর্তে মনোনীত বিদ্যালয়ে যোগদান করানো সম্ভব হচ্ছে না। এই মেসেজটি আসবে যখন আপনার বিদ্যালয়ে প্রতিস্থাপন সাপেক্ষে কোনো শিক্ষক বদলির আদেশপ্রাপ্ত হবেন। তো সেই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে ওনাকে আপনি যোগদান করাতে পারবেন না। তো এই জন্য প্রধান শিক্ষককেও অপেক্ষা করতে হবে এবং যিনি সহকারী শিক্ষক হিসেবে এই বিদ্যালয়ে যোগদান করবেন বদলির আদেশপ্রাপ্ত হয়েছেন আপনাকেও অপেক্ষা করতে হবে। তো এখান থেকে এখন ব্যাগে চলে যাব। ব্যাগে চলে গিয়ে আপনাদেরকে দেখাবো যে যখন প্রতিস্থাপন সাপেক্ষে লেখা না থাকবে, শুধু আদেশপ্রাপ্ত এবং যোগদান করান অপশন লেখা থাকবে, তখন আপনি কি করবেন। দেখুন যিনি সরাসরি আদেশপ্রাপ্ত হয়েছেন তার ক্ষেত্রে এখানে প্রতিস্থাপন কথাটি লেখা থাকবে না, এখানে লেখা থাকবে আদেশপ্রাপ্ত এবং যোগদান করান। তা আপনি যোগদান করানে যখন ক্লিক করবেন, এই যোগদান করানে ক্লিক করা মাত্রই আপনাকে নিয়ে আসবে এই অপশনটিতে।
এই অপশনটিতে আসার পর এখানে দেখুন যোগদানের তথ্য লিখুন। তো এখানে স্মারক নম্বর দেখাবে, তারপরে স্মারকের তারিখ, যোগদানের তারিখ। তো আপনার বিদ্যালয়ে যে তারিখে তিনি আদেশপ্রাপ্ত হয়েছেন এখানে আপনি ঠিক সেই তারিখটাই এখানে লিখে দিবেন বা ক্যালেন্ডার থেকে নির্বাচন করবেন। তারপর এখানে সম্পূর্ণ করুন অপশন চলে আসবে। আপনি সম্পূর্ণ করুন অপশনে ক্লিক করা মাত্রই আপনার শিক্ষক আপনার বিদ্যালয়ে যোগদান কার্যক্রম সম্পূর্ণ হয়ে যাবে। আপনার এই শিক্ষক আপনার বিদ্যালয়ে যোগদান হয়েছে কিনা তা দেখার জন্য আপনাকে শিক্ষক ব্যবস্থাপনায় ক্লিক করতে হবে। তো শিক্ষক ব্যবস্থাপনায় ক্লিক করার পর আপনি এই যে শিক্ষকের তালিকাতে ক্লিক করবেন। শিক্ষকের তালিকাতে ক্লিক করার পর আপনার এই শিক্ষক যে আপনার বিদ্যালয়ে যোগদান করেছেন আপনি সেটা এখানে দেখতে পাবেন। তো আশা করছি প্রতিস্থাপন সাপেক্ষে এবং প্রতিস্থাপন সাপেক্ষে ছাড়া আদেশপ্রাপ্ত শিক্ষককে আপনি আপনার বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসাবে কিভাবে যোগদান করাবেন বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সকল কাজ শেষ হয়ে যাওয়ার পর অবশ্যই এখান থেকে সাইন আউট হয়ে বের হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।